Good morning everyone, welcome back to the channel, to our new blog. আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আগের দুটো ব্লগ থেকে তো আপনারা জানতে পেরেছেন যে আমি বেড়াতে এসেছি ওড়িশাতে, আর আজকের দিনটা হলো ওড়িশা ভ্রমণের অন্তিম দিন। আজকে আমরা দুটো স্পট ভিজিট করব। প্রথমে যাব সম্বলপুরের সম্বলেস্বরী মন্দির, আর দ্বিতীয় স্পট রয়েছে হীরাকুদ বাঁধ। আজ শুক্রবার দোসরা জানুয়ারি, ঘড়িতে বাজে সকাল আটটা। এই মুহূর্তে আমরা চলে এসেছি সম্বলপুরের সম্বলেস্বরী মন্দিরের খুব কাছে। এখানে সেইভাবে ঠান্ডা নেই, কিন্তু রয়েছে এখন প্রচণ্ড কুয়াশা, যার কারণে চারিপাশটা একেবারে দেখা যাচ্ছে না বললেই চলে। কুয়াশার কারণে বেশ অনেকক্ষণ গাড়ির মধ্যে ছিলাম। এখন বাইরে বেশ সুন্দর ঝলমলে রোদ উঠেছে, তাই গাড়ি থেকে নেমে এসেছি আর মন্দিরের চারিপাশটা ঘুরে দেখছি। আর মন্দিরে ঢোকার মুখে রয়েছে মন্দিরটা ঠিক কেমনভাবে বানানো কিংবা মন্দিরের কোন কোন পাশে কী কী রয়েছে সেটারই একটা ছোট্ট করে ডেমো এখানটায় দেওয়া রয়েছে। সারা রাত গাড়িতে থাকার কারণে চোখ মুখ একদম বসে গেছে। এবারে স্নান সেরে সুন্দর করে রেডি হয়ে এই মন্দিরে পুজো দেব, সেই সঙ্গে আপনাদের চারিপাশটা সুন্দর করে ঘুরিয়েও দেখাবো। গতকাল আমরা ছিলাম ওড়িশার একদম দক্ষিণ প্রান্তে, আর আজ রয়েছি পশ্চিম প্রান্তে। ওড়িশার দক্ষিণ প্রান্তের প্রতিবেশী রাজ্য ছিল অন্ধ্রপ্রদেশ, আর এই পশ্চিম প্রান্তের প্রতিবেশী রাজ্য হলো ছত্তিশগড়। ওড়িশার সম্বলপুরের এই সম্বলেস্বরী মন্দির তথা এই সম্বলপুর জায়গাটি মহানদীর তীরে গড়ে উঠেছে। পশ্চিম ওড়িশা এবং প্রতিবেশী ছত্তিশগড়ের একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক কেন্দ্র হিসেবে ধরা হয়ে থাকে এই সম্বলেস্বরী মন্দিরটিকে। এই মন্দিরটি সম্বলপুরের প্রথম চৌহান রাজা বলরাম দেব কর্তৃক পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল, যেটি ষোলো শতকের অংশ বলে মনে করা হয়। আর এখানে দেবী দুর্গারই একটা রূপ মা হিসেবে পূজিত হয়ে থাকেন। মন্দিরের এরিয়াটা আয়তনে এতটাই বড় যে আমরা মেন মন্দিরটাই খুঁজে পাচ্ছি না। প্রায় একশো আট একর জমির ওপরে এই মন্দিরটা গঠিত হয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে কতটা এরিয়া জুড়ে মন্দিরটা রয়েছে। ঘড়িতে বাজে এখন সকাল দশটা। সবাই স্নান সেরে যাচ্ছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। প্রথমে সবাই মিলে আমাদের জুতোগুলোকে কাউন্টারে জমা করলাম, তারপর মন্দির লাগোয়া দোকানগুলো থেকে ভোগ কিনে নিয়ে এসেছি। এবারে চলুন পুজোটা দিয়ে আসি। মন্দিরের চারিপাশের ব্যবস্থা দেখে মনে হচ্ছে যে প্রত্যেক দিনই এই মন্দিরে বহু মানুষ আসেন পুজো দিতে। আর আমরা যেহেতু এই মুহূর্তে একটু সকাল সকাল রয়েছি, তাই খুব একটাও ভিড়ের সম্মুখীন হইনি। কিন্তু এই যে দেখুন আমাদের পেছনে এখন কত বড় লাইন পড়েছে।
চলুন এবার মন্দিরে প্রবেশ করি। আর মন্দিরের ভেতরে তো ফোন বা ক্যামেরা অ্যালাউ থাকে না, যার কারণে আর আপনাদের সাথে করে নিয়ে যেতে পারলাম না। ভেতরে প্রচণ্ড ভিড় ছিল, খুব বেশিক্ষণ আমাদের দাঁড়াতেও দিচ্ছে না কাউকে। খুব তাড়াহুড়ো করে পুজো দিয়ে বেরিয়ে এসেছি। সত্যি কথা বলতে ঠিকভাবে আমি মায়ের দর্শনটাও করতে পারিনি। দেবী মায়ের দর্শন সবচেয়ে ভালোভাবে করেছে আমাদের মধ্যে আমার মা এবং তোমাদের দাদাভাই, কারণ ওরা ভোগের ডালা নেওয়ার জন্য বেশ অনেকক্ষণ অপেক্ষা করছিল। আমাদের ডালার মধ্যে যা ছিল তা তো রয়েছে, সঙ্গে অ্যাড করেছে ফুল আর সিঁদুর, আর সেই সঙ্গে কি দিয়েছে দেখুন, প্রত্যেকের জন্য একটা করে রয়েছে এই পিঠেগুলো। এখানকার ভোগ হিসেবে এটাকেই দেওয়া হচ্ছে। মন্দির থেকে বেরিয়ে আমরা প্রদীপ এবং ধূপ জ্বেলে মায়ের কাছে আমাদের মনস্কামনা জানিয়ে এখন ভোগ খাচ্ছি। আর এই যে বিগ্রহটা দেখলেন, এটা মন্দিরের বাইরে রয়েছে। সম্বলপুর জায়গাটার সাথে আমরা পরিচিত হই বা না হই, সম্বলপুরি শাড়ির সাথে আমরা প্রত্যেকটা মেয়েই পরিচিত। আর যখন এখানে এসেইছি, এখানকার স্মৃতি হিসেবে একটা তো শাড়ি নিয়ে যেতেই হয়। তাই পুজো দেওয়ার পর আমরা একটু বা দোকানে গেছিলাম, ওখান থেকে শাড়ি কিনেছিও, কিন্তু দোকানে আর ভিডিও করার কথা মনে ছিল না, তাই শাড়ির ছবিগুলো আমি এখানেই অ্যাটাচ করে দিচ্ছি। আমার জীবনের সবচেয়ে কাছের চারটা মানুষকে নিয়ে এই প্রথম আমি বিয়ের পর বেড়াতে এসেছিলাম। আর দেখতে দেখতে দিনগুলো যেন জলের মতো কেটেও গেল। আর এখন সবাই মিলে এখানে ছবি তুলছি স্মৃতির খাতায় এই দিনগুলোকে সযত্নে তুলে রাখার জন্য। মন্দিরের বাইরেই এক জায়গাতে আমাদের দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তাই মন্দির থেকে এখন বেরিয়ে এলাম। আর জানেন তো, মন্দিরের ভেতরেও ভোগের ব্যবস্থা ছিল, কিন্তু আমরা যেহেতু সেইভাবে জানতাম না, সকাল থেকে যখন এসেছিলাম তখন যদি আমরা টিকিট কেটে রাখতাম তাহলে আমরাও ভোগ খেতে পারতাম। জানি না সারাটা বছর আমাদের কেমন কাটবে, কিন্তু বছরের প্রথম দুটো দিন অসম্ভব ভালো কাটলো। প্রথম দিন মহাদেবের দর্শন করে এবং দ্বিতীয় দিন মা সম্বলেশ্বরীর দর্শন করে। ঘড়িতে বাজে এখন বেলা দেড়টা। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে মন্দির চত্বরকে বিদায় জানিয়ে আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের ট্যুরের শেষ স্পট ছিল হীরাকুদ বাঁধ। ঘড়িতে বাজে বিকেল সাড়ে তিনটে। আমরা সবাই মিলে পৌঁছে গেছি হীরাকুদ বাঁধের স্পটটাতে। এখন আমাদের উঠতে হবে উঁচু পাহাড়ে, সেখান থেকেই আমরা দেখতে পাবো বাঁধটিকে।
একদম উঁচুতে ওঠার জন্য রোপওয়েরও ব্যবস্থা রয়েছে, সঙ্গে গাড়িরও ব্যবস্থা রয়েছে, কিন্তু আমরা আপাতত কোনোটাই নিচ্ছি না, আমরা যাব পায়ে হেঁটে। নিচটাতে রয়েছে খুব সুন্দর একটা পার্ক, আর আমরা বেশ অনেকটা উঁচুতে উঠেও এসেছি, কিন্তু একদম পাহাড়ের ওপরটাতে উঠলাম না। ওখান থেকে হয়তো ভিউ পয়েন্টটা পেতাম ভালো ঠিকই, কিন্তু আমরা যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি ঠিক এখান থেকে আমার বাম দিক বরাবর বাঁধটা শুরু হয়েছে। আগেই যেহেতু বলেছি যে সম্বলপুর জায়গাটি মহানদীর ওপরে গড়ে উঠেছে, আর এই হীরাকুদ বাঁধটিও মহানদীর ওপরেই অবস্থিত, যেটি প্রায় পঁচিশ কিলোমিটার দীর্ঘ। এটি তো ভারতেরও একটি জাতীয় সম্পদ, তাই এখানেও ছবি তোলা অ্যালাউ ছিল না, প্রচণ্ড কড়াকড়ি ছিল। তার মাঝখানে যেইটুকু ভিডিও করতে পেরেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু পাশে খুব সুন্দর ওড়িয়া ভাষাতে হীরাকুদ ড্যাম লেখা ছিল, সঙ্গে আরও খুব সুন্দর সুন্দর ছবি তোলার জায়গা ছিল, ওগুলোতে ছবি তোলার জন্য কোনো অবশ্য বাধা ছিল না। রাস্তাটা তো উঁচুতে রয়েছে, উঠেছিলাম উঁচুর দিকে, আর যখন নামছি রাস্তাটা ঢালের কারণে মনে হচ্ছে এই বুঝি পড়ে যাব। বাস ছাড়তে একটু দেরি রয়েছে, কারণ এবার তো আমরা বাড়ি ফিরে যাব, যার কারণে সবাই এখানে দাঁড়িয়ে যে যার মতো একটু খাওয়া দাওয়া করছে। সবার খুব খিদেও পেয়েছিল। যতদিন আমরা ঘুরতে এসেছি তার মাঝখানে মা আর বাবা কেউই বাইরের কোনো খাবার দাবার কিনে খায়নি, পাছে শরীর খারাপ হোক এই ভয়ে। কিন্তু তোমাদের দাদা ভাই এবং আমার ভাইকে কোনো কিছু থেকেই আটকানো যায়নি, ওরা সারাক্ষণই বাইরের খাবার দাবার খেয়েছে। আর আজ যেহেতু শেষ দিন, তাই মা বাবা একটু রিস্ক নিয়ে বাইরের খাবার দাবার খাচ্ছে।
দাঁড়াও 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 টাকাবে।
ঘড়িতে বাজে রাত আটটা, আমরা বেশ অনেকটা রাস্তায় চলে এসেছি আর ঘুমিয়ে গেছিলাম, চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছেন। গাড়ি এক জায়গাতে কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছে রাতের খাবারের বন্দোবস্ত করার জন্য। যতক্ষণ আমরা ওড়িশার মধ্যে ছিলাম সেইভাবে আমরা ঠান্ডা পাইনি। যখনই আমরা ওয়েস্ট বেঙ্গলের সীমানার খুব কাছাকাছি চলে এসেছি তখনই এবারে পাচ্ছি হাড় কাঁপানো ঠান্ডা। খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে গাছিয়ে গাড়ি ছাড়তে ছাড়তে প্রায় দু আড়াই ঘন্টা, তারপর সারা রাত গাড়ি চলবে। আর যখন ভোর হবে তখন আমরা পৌঁছে যাব আমাদের চেনা পরিবেশে, চেনা জায়গায়। ওই যে দূরে তোমাদের দাদা ভাই, আমার ভাই, বাবা সবাই ঘুরছে, আমি আর ঠান্ডার জন্য আর নামিনি। আমাদের ট্যুরের একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছি বলতে পারেন, আর কিছু সময়ের অপেক্ষা মাত্র, তারপর আমরা যে যার বাড়ি পৌঁছে যাব। আর আজকের মতো এই ভিডিওটাও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। দেখা হবে খুব শিগগিরই আমার চেনা জায়গায়, চেনা পরিবেশে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন।